আসসালামু আলাইকুম, আমি ইমরান হোসেন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হলো আপনাদের Examination service add না থাকা। অর্থাৎ আপনারা যখন স্টুডেন্ট লগ ইনে ঢুকে অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট বা মার্কশিট বা অরিজিনাল ট্রান্সক্রিপ্ট এ ধরনের অপশানে আবেদন করতে চান, তখন অনেক সময় দেখেন যে আপনাদের এক্সামিনেশন সার্ভিস অপশানটা অ্যাড নাই, অর্থাৎ ওই ট্যাবটা টোটাল আপনাদের প্রোফাইলে শো করে না। তো যদি এরকম problem হয় তখন আপনি আপনার এক্সামিনেশন সার্ভিসটা কীভাবে অ্যাড করবেন ঠিক সেটা আপনি আজকে আপনাদের বিষয়ে আলোচনা করব। যাদের এক্সামিনেশন সার্ভিস না থাকবে তারা কিভাবে প্রোফাইলে এক্সামিনেশন সার্ভিস add করতে পারবেন আমি সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। এরই পাশাপাশি আজকে আরও একটা বিষয় আলোচনা করব, সেটি হলো otp problem. আপনারা যখন আবেদন করতে যান বা স্টুডেন্ট অ্যাকাউন্ট লগ ইন করেন তখন অনেক সময় দেখা যায় যে আপনাদের ওটিপিটা আসে না। এক্ষেত্রে আপনাদের কি করণীয় সেটিও আমি আজকে টোটালি তুলে ধরব। যদি আপনি phone number এবং gmail id ইউজ করার পরেও আপনার otp না যায় তখন আপনি কি করতে পারেন? ফার্স্ট অপশান, আপনার যদি otp না যায় আপনি 4 মিনিট পরে আবার রিসেন্ড otp করবেন। তাও যদি আপনার না যায় তখন আপনি phone number এবং gmail আইডিটা চেঞ্জ করবেন, চেঞ্জ করে আপনি আবার রিসেন্ড otp করবেন। যদি সেটাও না যায় তাহলে ধরে নেবেন ওই মুহূর্তে সার্ভারের problem আছে। আপনি ওই সময় আর ট্রাই না করে একদিন পরে বা কয়েক ঘন্টা পরে আপনি আবার ট্রাই করে দেখতে পারেন। তবে এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নয়, আপনার যদি প্রপার ওয়েতে স্টুডেন্ট লগ ইন করেন, সার্ভার problem থাকলে হয়তোবা একদিন দুদিন problem অনেক সময় থাকে, অনেক সময় 1-2 ঘন্টা problem থাকে, বাট সেটা যাবে, এটা নিয়ে ঘাবড়িয়ে যাওয়ার কিছুই নাই। যদি আপনি প্রপার ওয়েতে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে না পারেন, আমার চ্যানেলে দেখবেন যে একটা ভিডিও দেওয়া রয়েছে কিভাবে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলবেন প্রপার ওয়েতে। আর যখন আপনাদের Examination service add না থাকবে তখন কি করবেন সেটাও আমি ভিডিওর মাধ্যমে ডিটেলসই দেখিয়ে দেব। তো দেরি না করে চলুন আমরা মূল পর্বে যে আলোচনাটা করি। যারা আমার চ্যানেলের নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগাটা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আপনার যে কোনো problem আপনি সরাসরি আমাদের ফোন না দিয়ে আপনি আগে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। দেখেন আমাদের ভিডিওর নিচে স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনার টোটাল প্রবলেমটা আপনি শেয়ার করুন সুন্দরভাবে। আশা করা যায় আমি আপনাকে 100% আপনার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। হয় আপনি ইউটিউবের কমেন্ট বক্সে জানান অথবা হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার আগে আপনি আগে আপনার প্রবলেমটা শেয়ার করুন। আর একবার বলি, বারবার বলি, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলি যে আপনারা কেউ অফিস টাইমে ফোন দিবেন না। চেষ্টা করবেন সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত ফোন না দেওয়া। দেখেন হোয়াটসঅ্যাপের নাম্বারের নিচেই একটা টাইম দেওয়া আছে যে দুপুর 2টা থেকে রাত 9টা, এর ভেতরে ফোন দেওয়ার চেষ্টা করবেন, সেটা আমাদের জন্য সবথেকে ভালো হয়।
আর আপনি এই ভিডিওটা দেখছেন মানে ন্যাশনাল ইউনিভার্সিটির যে কোনো ধরনের problem আপনি আমাদের থেকে সলভ করাতে পারবেন, সেটা হোক otp problem, সেটা হোক Examination service problem বা অন্য যে কোনো problem. ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টদের যত ধরনের problem আছে আপনি চাইলে আমাদের মাধ্যমে সেটা সমাধান করে নিতে পারেন। সো এই problem টা আপনার না থাকলেও হয়তো আপনার কোনো ফ্রেন্ডে থাকতে পারে, সে কারণে আপনি ভিডিওটা শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডকেও, অবশ্যই আপনার ফ্রেন্ডটা তার problem টা সলভ করিয়ে নিতে পারবে।
তো আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, দেন সেখানে লিখবেন nu.ac.bd, দেন সেখান থেকে যাবেন স্টুডেন্ট লগ ইন। স্টুডেন্ট লগ ইনে যেয়ে আপনার পূর্বের যে আইডি এবং পাসওয়ার্ড ছিল আপনি জাস্ট সেটি দিয়ে লগ ইন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এক্সামিনেশন সার্ভিসটা নাই, আর রেজাল্টের যে তথ্য পাওয়া যায়নি এটা প্রত্যেকের প্রোফাইলেই শো করে, এটা নিয়ে ঘাবড়ে যাওয়ার কিছু নাই। আমি আরেকটা প্রোফাইল এখানে লগ ইন করে দেখাচ্ছি যেখানে আমার কিন্তু এক্সামিনেশন সার্ভিসটা রয়েছে। এই দেখেন এখানে কিন্তু এক্সামিনেশন সার্ভিসটা রয়েছে। এখন আপনার যখন এক্সামিনেশন সার্ভিস না থাকবে তখন আপনি কিভাবে আপনার এক্সামিনেশন সার্ভিসটা অ্যাড করবেন, এটাই ছিল আমাদের আজকে আলোচনার বিষয়। তো এখান থেকে আপনি জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পূর্বের ফাইলে যে আপনারা কীভাবে এক্সামিনেশন সার্ভিসটা অ্যাড করবেন, যেটাতে কিন্তু এক্সামিনেশন সার্ভিস ছিল না। এই প্রোফাইলটাই কিন্তু আমি এক্সামিনেশন সার্ভিস add করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে রেজাল্টের তথ্য পাওয়া যায়নি, এখানে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। ফার্স্ট যেটা আপনাদের করণীয় সেটাই বলছি, জাস্ট রেজাল্টের তথ্য পাওয়া যায়নি এই অপশনে ক্লিক করে আপনার রেজাল্টের যে তথ্যটা সেটা আপনি অ্যাড করে দিবেন। এখানে আপনার এক্সাম নেম, আপনার যে এক্সামিনেশন সেটা সিলেক্ট করবেন। অনার্স হলে অনার্স, মাস্টার্স হলে মাস্টার্স, প্রফেশনাল কোর্স হলে প্রফেশনাল কোর্স, যে এক্সামিনেশন ইয়ার সেটা দেবেন। এক্সাম নেম ও এক্সাম ইয়ার সিলেক্ট করে জাস্ট আপনি সাবমিট করবেন। সাবমিট করলে আপনার রেজাল্টের যে তথ্যটা সেটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। আর যখন আপনার তথ্য অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে রেজাল্টের, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার এক্সামিনেশন সার্ভিসটা এখানে শো করবে। এখানে আরও রেজাল্ট তথ্য যুক্ত করতে বলবে, সেটা আপনার করার প্রয়োজন নাই। জাস্ট আপনি আপনার রেজাল্টের তথ্যটা আপলোড করে দিলে আপনার এক্সামিনেশন সার্ভিসটা চলে আসবে। তারপরও যদি আপনার এক্সামিনেশন সার্ভিসটা না আসে তখন যে বিষয়টা করতে হবে সেটা আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা এনইউ অথরাইজেও কথা বলতে পারেন।
তো ধন্যবাদ সবাইকে এত সময় ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনার ভালো লাগা মন্দ লাগা আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন।